Hello guys, welcome back to a new vlog of Living in Kolkata diary. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমাদের প্রাণের শহর কলকাতা, আর সেখানকার নস্টালজিয়া হচ্ছে একটা হলুদ ট্যাক্সি। সেই হলুদ ট্যাক্সি এখন যাত্রী সাথীতেও রয়েছে। সেখান থেকে গাড়ি বুক করে সদল বলে ফুল ফ্যামিলি মিলে চললাম ঘুরতে। কোথায় যাচ্ছি সেটা তো তোমাদের সাথে শেয়ার করবোই, তবে এখন যাওয়ার যে আমরা কিভাবে যাচ্ছি সেটা তোমাদের বলি। এখন আমরা ট্যাক্সিতে যাচ্ছি শিয়ালদা, শিয়ালদা থেকে ট্রেনে আমরা যাব নামখানা, আর নামখানা থেকে আমরা পৌঁছচ্ছি আবার বকখালি। আবার বকখালি এই জন্যেই এবার দেখবো বর্ষায় বকখালির রূপটা কেমন থাকে। তোমরা তো জানোই বকখালি হচ্ছে আমাদের ভীষণ প্রিয় একটা জায়গা, এর আগের ব্লগেও আমরা কিন্তু সেটা শেয়ার করেছি। সো আবার চলো বকখালি ঘুরে আসি। আর শোনা যাচ্ছে মিডিয়া তো প্রচার করছেই এই মুহূর্তে যে অনেক ঝড় বৃষ্টির আশঙ্কা, তো সেগুলোকে মাথায় রেখেও একটু বেরিয়ে পড়েছি। মাসের শেষ আর সপ্তাহেরও শেষ, চলো ঘুরে আসা যাক বকখালির সিচুয়েশন, ওয়েদার সব কিছু দেখে আসা যাক।
এবারে আমরা রওনা হলাম দুপুর দেড়টার ট্রেনে, যে ট্রেনটা যাবে নামখানা। তাই লক্ষ্মীকান্তপুরে গিয়ে নাম চেঞ্জ হওয়ার জন্যে দাঁড়ানোর আর কোনো ব্যাপার নেই। এই ট্রেনটা পৌঁছবে নামখানায় দুপুর সাড়ে তিনটে নাগাদ। বাইরে রয়েছে ঘন কালো মেঘ, আর ভেতরে হকার দাদাদের বিভিন্ন রকমের জিনিস সের আওয়াজ শুনতে শুনতে আমরা গন্তব্যস্থলের দিকে চলতে লাগলাম। আর প্রকৃতি যেন এক অপরূপ সাজে সেজে রয়েছে আজ।
সো ফাইনালি আমরা এখন নামখানায় নেমে এগোচ্ছি বকখালির দিকে। আর দেখতেই পাচ্ছ যেরকমটা দু তিন দিন ধরে চলছে, মানে নাকি এখানে খুব বৃষ্টি ঝড় এসব চলছে। তোমরা ক্লাইমেটটা জাস্ট একবার দেখো, রোদ্দুর রয়েছে, রীতিমতো রোদ্দুর রয়েছে এখানে।
এই যে এখানকার ক্লাইমেট, হ্যাঁ ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, সেটা নর্মাল, বর্ষাকাল এসে গেছে প্রায়, তো ঝিরিঝিরি বৃষ্টিটা নর্মাল, কিন্তু এমনি কিছু কিন্তু নেই, পুরো খটখটে রোদ্দুরের মতনই ক্লাইমেট রয়েছে এখানে।
নামখানা স্টেশন থেকে বেরিয়ে আমরা চেপে বসলাম একটা টোটোয়। এবার আমরা যাচ্ছি মোট সাড়ে চারজন। আর যেহেতু বিকেল হয়ে গেছিল তাই দুধারের সবুজ প্রকৃতিকে উপভোগ করতে যেন আরও বেশি ভালো লাগছিল। দুধারের গ্রাম্য পরিবেশ আর তার মাঝখান দিয়ে বেশ দ্রুততার সাথে ছুটে চলেছে আমাদের টোটো। আর আমাদের মন শুধু চাইছে কখন গিয়ে হোটেলে উঠব আর তারপর কখন সমুদ্রকে দেখতে পাবো। সমুদ্র কিন্তু প্রত্যেকেরই একটা আলাদা ভালো লাগার জায়গা। বিস্তৃত জলরাশি যেন মনটাকে সবসময়ই ভালো করে দেয়। মাম্মাও কিন্তু সেই দলেই পড়ে, তাই ও চুপচাপ চলেছে আমাদের সাথে।
সো ফাইনালি পৌঁছে গেছি আমরা বকখালি। আর আমাদের, তোমরা তো অলরেডি যারা আমার ব্লগ দেখো তারা জানো যে আমরা হোটেল ওয়েলকামে উঠি। আর এই হচ্ছে হোটেল ওয়েলকামের এবারের আমাদের থাকার জায়গা। রুমটা তোমাদের হয়তো যারা আমার ব্লগ দেখো তাদের অনেকের কাছে চেনা। এই যে এই হচ্ছে আমাদের রুম, এই যে রুম দেখো উপরে একটা পাখা রয়েছে, আর এই হচ্ছে রুম। রুমটা একদম নিট অ্যান্ড ক্লিন। সব থেকে আমার এখানে যেটা ভালো লাগে, এত কম টাকায় এত সুন্দর এদের পরিষেবা, সেটা কিন্তু সত্যিই খুব ভালো। আর মোস্ট ওয়েটিং যে জিনিসটা আমাদের থাকে, সবারই একটা সবারই একটা রিকোয়ারমেন্ট থাকে, সেটা হচ্ছে ওয়াশরুম। চলো ওয়াশরুমটা দেখাই তোমাদের। দেখো ওয়াশরুমটা কিন্তু ভীষণ পরিষ্কার, ভীষণ, এই যে একদম নিট অ্যান্ড ক্লিন। আর এবার চলো বাইরের ভিউটা দেখি। বাইরে এখন বৃষ্টি শুরু হলো এই মাত্র, জাস্ট আমরা এসে পৌঁছানোর পরে বৃষ্টি একটু শুরু হয়েছে। আর এই যে দেখো এখান থেকে হাঁস মুরগি, আমি আমাদের এবারে দুটো রুম নেওয়া হয়েছে, কারণ এবারে আমরা চারজন এসছি, আমরা দুজন আর সাথে মামুনি বাপি আর আমার মেয়ে। তো সেই জন্য ওদের রুমটা থেকে বেশি ভালোই হাঁসেদেরকে দেখা যাচ্ছে। ওই দিকটাতে আগের বার গেছিলাম, কিন্তু সেটা একটুখানি মাটি টাটি রয়েছে দেখো, সেজন্য ওই দিকটা হয়তো এবারে যেতে পারবো না। তো চলো যাই ওদের ঘর থেকে একটু দেখি। আর এই হচ্ছে লন। আর এখানে দেখো আমার মেয়ে অলরেডি খেলাধুলো শুরু করে দিয়েছে এসেই দাদুর সাথে। এবার দাদুকে সঙ্গী পেয়েছে, সেজন্য দাদুর সাথে খেলাধুলো শুরু করে দিয়েছে। এই যে। আর তোমাদের বলছিলাম যেটা, সেটা হচ্ছে আরেকটা রুম দেখাবো। এই যে এবারে আরেকটা রুম নিয়েছি আমরা। আর এই যে এই যে মামুনি এখানে বসে এখন হাঁস টাস দেখছে। ওখানটা দিয়ে কিন্তু বেশি ভালো দেখা যাচ্ছে, একদম পুকুরে সোজাসুজি দেখো হাঁসগুলো চড়ে বেড়াচ্ছে রীতিমতন। এই যে দেখো, এখানটাতেই কিন্তু বসে তোমরা মাছ টাছ ধরতে পারবে, যদিও এখানটা এখন আপাতত কাজ হবে, এখানটাতে দোলনা বসবে। তো এই হচ্ছে জায়গা। আর হচ্ছে মামুনিদের রুমটা, এটা এখানে পাখা চলছে। এই যে দুজনে থাকার আরামসে একটা ভালো জায়গা। এখানে রয়েছে টেবিল, যেখানে আমরা লাগেজপত্র গুছিয়ে রেখেছি আপাতত। আর চলো তোমাদের দেখাই ওয়াশরুমটা, যেটা কিন্তু সত্যি ভীষণ নিট অ্যান্ড ক্লিন। ওদের কিন্তু ওয়াশরুমটা আমার সত্যিই ভালো লাগে, দেখো ভীষণ পরিষ্কার একটা ওয়াশরুম। এই যে বেসিন আছে, কোমোড আছে। এখানটা তোমরা কিছু রাখতে পারো চাইলে। এই যে জায়গাটাতে তোমরা চাইলে কিছু রাখতে পারো, তোমাদের নিজেদের জিনিসগুলো রাখতে পারো। এই হচ্ছে পুরো জায়গা। তো আর এই হচ্ছে রিসেপশনের জায়গা, সুন্দর একটা সোফা, এখানে বসার জায়গা। আর এই হচ্ছে বাইরের পরিবেশ। সামনে দেখো কত গাছপালা, পুকুর। এই দেখো মেঘ করে রয়েছে, পুরো পুরো মেঘ করে রয়েছে, কি সুন্দর লাগছে দেখো, দারুণ লাগছে, দারুণ। এই হচ্ছে ক্লাইমেট। এই হচ্ছে পুরো হোটেলটা তোমাদের আরও একবার দেখিয়ে দিলাম। আর যারা নতুন চ্যানেলে তারা দেখতে থেকো। হোটেলটা ভালো লাগলে অবশ্যই আমি কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে। আর যেটা তোমাদেরকে বলার সেটা হচ্ছে, এখন যেটা দেখাচ্ছে যে প্রচুর ঝড় বৃষ্টি আছে, সেরকম ক্লাইমেট কিন্তু আমরা পাইনি, কিন্তু ক্লাইমেটটা ভীষণ সুন্দর। এই সময় যদি তোমরা আসো, সত্যি দারুণ একটা ক্লাইমেট, ভীষণ সুন্দর একটা ক্লাইমেট রয়েছে এখন এই মুহূর্তে, দারুণ লাগছে। চলো আর কি কি করি, একটু পরে সি বিচে যাবো, তো সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করতেই থাকবো। আপাতত এখানেই স্টপ করছি, আবার একটু পরে দেখা হচ্ছে। সো ফাইনালি আমরা পৌঁছে গেছি বকখালি সি বিচে। আর এখানে কিন্তু এখনও ক্লাইমেট পুরো ঠিকঠাক, বৃষ্টিও হচ্ছে না এই মুহূর্তে আর। তো আমরা এলাম একটু সন্ধ্যেটা ঘুরে দেখি। এখানে দোকানপাট যেরকম তোমরা এর আগের ব্লগগুলোতেও দেখেছো, সেরকমই দোকানপাট সমস্ত কিছু আছে। এই যে দেখো দূরে একটু মিউজিক বাজছে, গান টান হচ্ছে, তো সেই জন্য কতটা কি শুনতে পাচ্ছ জানি না। এই যে দেখো, এই হচ্ছে আজকের ক্লাইমেট।
সন্ধে নামতেই কিন্তু এই জায়গাটার রূপ অন্যরকম হয়ে যায়। দোকানগুলোতে আলো জ্বলে ওঠে, আর সাদা বালিয়াড়ির মধ্যে দুদিকের এই দোকানগুলো আর ওপরে নীল আকাশ দেখতে কিন্তু দারুণ লাগে। নানান রকমের রং বেরঙের জিনিসে ভরপুর এই সমস্ত দোকানগুলো।
আমরাও তাই একটু বিচের মার্কেটটা ঘুরে ঘুরে দেখছিলাম, যেখানে রয়েছে অজস্র জিনিসের পসরা। আর সেই জিনিসগুলোর পাশাপাশি এখানে রয়েছে একটা মন্দির। আর মন্দির দেখতে দেখতেই আমার মেয়ে গেল এখানের যে গাড়িগুলো চলে সেই গাড়িগুলো। এই গাড়িগুলোর ভাড়া কিন্তু একশো টাকা, মোট তিন থেকে পাঁচ পাক তোমাকে ঘোরাবে। আর এরপর আমরা চলে এলাম মাছ দেখতে। আমাদের এই নিয়ে তিনবার বকখালি আসা হলো, কিন্তু আমরা মাছ ভাজা খাইনি কখনো। তবে মাছের এই দোকানগুলোতে কিন্তু আমরা একটু উকিঝুঁকি মারি অবশ্যই, যেখানে রয়েছে নানান রকমের মাছ, যেই মাছগুলো সত্যিই দেখতে কিন্তু দারুণ লাগে। কোথাও রয়েছে স্কুইড, অক্টোপাস, চিংড়ি, এই সমস্ত জিনিসগুলো, কাঁকড়া, প্রত্যেকটা কিন্তু একসাথে এক জায়গায় সুন্দরভাবে সাজানো রয়েছে, আর সেটা দেখতে কিন্তু সত্যিই দারুণ লাগে। আমরা তাই সেই মাছ বাজারটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। অনেকেই কিন্তু এখানে দাঁড়িয়ে মাছ ভাজা খায়, তবে আমাদের এই নিয়ে তিনবারের মধ্যে কোনোবারই খাওয়া হয়ে ওঠেনি। আসলে আমরা যেখানে থাকি সেখানকার হোটেলের খাওয়া দাওয়াটা এত ভালো, আর চাইলে ওরাও চিংড়ি কাঁকড়া সব কিছুই অ্যারেঞ্জ করে দেয়, সেই জন্যে আর এখানে হয়তো আলাদা করে খাওয়া হয়নি। আর এখানে দেখলে চিংড়ির সাইজগুলো কি সুন্দর না? আমি যদিও সব রকম মাছ চিনি না, তাই সব মাছের তোমাদেরকে ইন্ডিভিজুয়ালি নামগুলো বলতে পারছি না। তোমরা যারা জানো এই নামগুলো, তারা আমাকে প্লিজ কমেন্ট সেকশনে লিখতে কিন্তু একেবারেই ভুলো না। দেখো মাছগুলো কত সুন্দরভাবে থালার মধ্যে সাজানো রয়েছে, আর সেটা দেখতেও কিন্তু দুর্দান্ত লাগছে। আমি কিন্তু সত্যি উপভোগ করছিলাম এই মাছগুলোকে, আর বিশেষ করে চিংড়ি মাছ যেহেতু আমার ভীষণ প্রিয়, সেই চিংড়ির সাইজগুলো কিন্তু আমার মনটাকে ভরিয়ে দিচ্ছিল। সব মিলিয়ে মাছ বাজারে ঘোরাঘুরি কমপ্লিট করে এবারে কোথায় যাব দেখা যাক।
তো কালকে সন্ধ্যের পর আবার এখন ব্লগটা স্টার্ট করলাম। এখন আমরা দাঁড়িয়ে রয়েছি সেই চেনা রাস্তাটা, যেটা দিয়ে আমরা শর্টকাটে হোটেল থেকে সি বিচ যেতাম। আজকে যদিও ওই প্রথম জায়গাটাতে প্রচণ্ড কাদা রয়েছে, সেজন্য ব্লগটা একটু দেরিতেই স্টার্ট করলাম। অলরেডি বিচের কাছাকাছি চলে এসেছি আমরা, তো যাওয়া যাক বিচে। আর আজকে সকাল থেকে বেশ এখানে বৃষ্টি হলো, কিন্তু এখন ক্লাইমেট পরিষ্কার, যদিও মেঘ আছে কিন্তু এখন অতটা বৃষ্টি নেই, পরিষ্কার হয়ে গেছে আকাশ মোটামুটি। এক্ষুনি বৃষ্টির আকাশ দেখে মনে হচ্ছে না যে কোনো সম্ভাবনা আছে। তো চলো, এই যে পিছনে আমার দেখতে পাচ্ছ যে মেঠো পথটা, সেই পথটা পেরিয়ে এলাম। তবে আজকে বেশ কাদা রয়েছে, আর সেই কাদা ঠাদাতে কোনোভাবে নিজেকে সেভ করে এসে পৌঁছেছি বিচে। এবার বিচ ধরে হেঁটে যাওয়ার পালা। আর চারিদিকটা তোমাদের যারা নতুন ফলোয়ার্স আছো আমার, তাদের জন্য একবার দেখিয়ে দিই। অলরেডি যে জায়গাটা বেশি ভালো লাগে সেটা ক্রস করে এসেছি, তাই সেভাবে দেখাতে পারলাম না। তো যাই হোক, এখানেও বেশ কিছু গাছ আছে। এই জায়গাটা কিন্তু আসলে মনে হয় যেন একটা কোনো গ্রামের ভেতর দিয়েই হেঁটে যাচ্ছি। তো যাই হোক, মেয়েরা সামনে এগিয়ে যাচ্ছে, দাঁড়াও দেখাই তোমাদের।
এই যে যাচ্ছে সবাই এগিয়ে সামনের দিকে, আর আমরাও চলেছি। চলো বিচে যাই, দেখি জল এগিয়ে এসছে না পিছিয়েই আছে, সমস্ত কিছু দেখি। তো ফাইনালি এখন দাঁড়িয়ে আছি বিচের একদম কাছে, আর জল দেখো এখান থেকে দেখা যাচ্ছে, একদম কাছে চলে এসছে জল। চলো জলের কাছে যাওয়া যাক আর একটু পা টা ভেজানো যাক। আজকে লাল কাঁকড়া দেখতে পাবো কিনা জানি না, চেষ্টা করবো পরে দেখার। আগে একটু জলে নিজের মনটা একটু শান্তি করে আসি, চলো।
দুপুর ঠিক তিনটে নাগাদ আমরা আজ বেরিয়ে পড়লাম সাইট সিনের উদ্দেশ্যে। আজ আমরা যাব মোট পাঁচটি জায়গায়। তার মধ্যে তোমাদের এই ভিডিওতে একটা নতুন জায়গার সন্ধান দেব, যেটাই কিন্তু আমরা আগে কখনো যাইনি। আমরা কথা বলতে বলতে চলে এলাম হেনরি আইল্যান্ডে। এই যে দেখো এই জায়গাটা, এখানে কিন্তু সুন্দরী গাছ আছে। আর এবার আমরা দুদিকের জলাশয় আর গাছপালাগুলোকে উপভোগ করতে করতে সামনের দিকে এগিয়ে চলেছি। এখানে কিন্তু সুন্দরী গাছ থাকায় এই জায়গাটা সত্যিই খুব সুন্দর, আর বোঝাই যায় এটা কিন্তু সুন্দরবনের খুব কাছাকাছি একটা জায়গা। আর এইদিকে জলাশয় আছে নাকি মোট বারোটা। আমাদের যিনি টোটোয় নিয়ে গিয়েছিলেন তিনিই আমাদের সেটা জানালেন।
তো ফাইনালি আমরা এসে গেছি আরও একবার হেনরি আইল্যান্ডে। ক্লাইমেট কিন্তু এখানে একদম পরিষ্কার, আর সেখান থেকে আমরা আজকে যাব হচ্ছে হেনরি আইল্যান্ড। আমরা অলরেডি হেনরি আইল্যান্ডের মুখেই দাঁড়িয়ে আছি। এই যে ব্রিজ, সেই ব্রিজ যেখান থেকে একা একা পার হতে হবে আমাদেরকে, তো সেখানেই দাঁড়িয়ে আছি। তো এবার যাব হেনরি আইল্যান্ডে, গিয়ে সেখান থেকে দেখি যে টোটোর দাদা আমাদের নিয়ে আসলো সে বললো যে সমুদ্র এখন কাছাকাছি, কারণ জোয়ারের টাইম। যাই দেখি কিরকম কাছাকাছি আছে না দূরে আছে। চলো সাথে থাকো।
হেনরি আইল্যান্ড পৌঁছেই দেখা মিলল বেশ কিছু লাল কাঁকড়ার, যারা ভেজা মাটিতে বেশ দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছিল। তোমরাও নিশ্চয়ই ভিডিওতে দেখতে পাচ্ছ তাদের। এটা দেখতে কিন্তু দারুণ লাগছিল। আর এই হচ্ছে সেই জায়গা যেখানে রয়েছে শুধু চারিদিকে সবুজ আর সবুজ, আর ওপরে রয়েছে দিগন্ত বিস্তৃত খোলা আকাশ। আর সবটা উপভোগ করতে করতে চলে এলাম এক্কেবারে সি বিচের কাছে। যদিও এর আগের বারে সমুদ্রকে আরও খানিকটা কাছাকাছি পেয়েছিলাম, তবে এ সমুদ্রে নামা বারণ, তাই পা ভেজানোই হোক বা স্নান করা, কেউ এ সমুদ্রের কাছেও যায় না বা এখানে স্নান করতে নামেও না। শুধু দূর থেকে চোখের সার্থকতা এবং চোখের মনোরম সৌন্দর্য দিয়ে উপভোগ করা ছাড়া আর কিছুই করা যায় না এই হেনরি আইল্যান্ডে এসে। কিন্তু এখানে সমুদ্র তোমার মন ভরিয়ে দেবে বিপুল জলরাশির আর অজস্র ঢেউয়ের মাধ্যমে, তাই জায়গাটা প্রত্যেকবারের খুব প্রিয়।
এবারে এলাম আরেকটা নতুন সি বিচ, যেটা গেলবারে দেখা হয়নি, সেরকমই একটা সি বিচ। এটা হচ্ছে লাল গঞ্জ see beach.
যদিও দেখো সমুদ্র কিন্তু অনেকটা দূরে, এখানকার ছেলেরা এখানে দাঁড়িয়ে সব ক্রিকেট ক্রিকেট খেলছে দাঁড়িয়ে, কিন্তু অনেকটা দূরের সমুদ্র, কিন্তু চারিদিকে গাছপালা থাকার জন্য আমি একবার ঘুরিয়ে দেখি দিই তোমাদেরকে। বেশ ভালো লাগছে জায়গাটা, দেখো এই সুন্দর লাগছে দেখতে জায়গাটা। এটা ফার্স্ট টাইম দেখলাম এই লালগঞ্জ সি বিচটা।
বকখালি ঘুরতে এলে সবাই কিন্তু মূলত চারটে জায়গায় ঘুরে দেখে। লালগঞ্জ সি বিচটা কিন্তু এখনও অবধি এখানে বেশ কিছু টেন্টের ব্যবস্থা আছে, যেখানে তোমরা রাত্রি যাপন করতে পারো। তবে সেভাবে সাইট সিনের ক্ষেত্রে বকখালি থেকে লালগঞ্জ খুব বেশি আসে বলে আমি জানি না। আমরা কিন্তু বিগত দুবারে আসিনি, এবারই প্রথম এলাম। তবে সি বিচটায় সমুদ্র সেভাবে উপভোগ করতে না পারলেও লাল কাঁকড়াদের জন্য কিন্তু দারুণ উপভোগ করলাম। প্রচুর পরিমাণে বেশ বড় ছোট সব মিলিয়ে নানা আকারের কিন্তু এখানে লাল কাঁকড়ারা রয়েছে। আর যারা আমাদের পায়ের শব্দ পেলেই অত্যন্ত দ্রুততার সাথে ছুটে চলে যাচ্ছিল আর বালির তাদের গর্তের মধ্যে বা তাদের ঘরে ছুটতে পালিয়ে যাচ্ছিল, সেটা দেখতে কিন্তু দুর্দান্ত লেগেছে। আমার মেয়ে কিন্তু সেটা সব থেকে বেশি উপভোগ করেছে। সব কিছুর পর এবার আবার চলে এলাম আমরা বকখালি সি বিচে। খানিকটা সময় কাটিয়ে এবার তো ফিরে যাওয়ার পালা। কাল সকাল হলেই আমাদের আবার ট্রেন ধরে ফিরে যাওয়ার পালা, তাই শেষবার একটু ঘুরে দেখ।